জিন্দাবাদ, মুজিববাদ মুর্দাবাদ।
সাউন্ড পায় না, এটা দিয়ে না করলে এটা নিচের ভাই।
করব। এরপরে বাদ মাগরিব আমরা কেন্দ্রীয় কার্যালয়ে 1971 সালের শহীদ এবং 24-এর গণ অভ্যুত্থানের জন্য শহীদদের মাগফিরাত কামনায় এবং আহতদের সুস্থতা কামনায় দোয়া এবং মোনাজাত করব। আজকের এই সংক্ষিপ্ত সমাবেশে এখন বক্তব্য দিবেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য, কেন্দ্রীয় সমন্বয়ক রিফাত রশিদ।
দিবস কেমন লাগছে? এবারের বিজয় দিবস কিন্তু অন্য যে কোনো বারের থেকে অনেক আলাদা। প্রতিবার যখন আওয়ামী ফ্যাসিস্ট আমলে বিজয় দিবস আসতো, তখন আমরা বিজয় তো দূর, বারে বারে আফসোস করতাম এই ভেবে যে সত্যিকারের বিজয় আমরা এখনো অর্জন করতে পারি নাই। বয়ান দিয়ে কুক্ষিগত করে এই মুক্তিযুদ্ধকে তাদের বয়ানের মাধ্যমে কলঙ্কিত করেছিল। 24-এর গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা 71-এর স্বাধীনতা যুদ্ধকে কলঙ্ক মুক্ত করে আওয়ামী ফ্যাসিবাদের বলয়ের বাইরে গিয়ে এখন 71-কে সার্বজনীন করতে সক্ষম হয়েছি। 71 এখন আমাদের সবার, 71 কোন ফ্যাসিস্টের না, তার বাপের না, তার বাপ ছেলের না, তার বোনের না, 71 আর কোন দলের না। আজকে ওই গুজরাটের কসাই নরেন্দ্র মোদী টুইট করে বলে, 71-এর বিজয় নাকি তাদের। Shame, shame, shame. আরে মোদি, তোর হাতে তো গুজরাটের রক্ত লেগে আছে। তুই এক গণহত্যাকারী, আরেক গণহত্যাকারী হাসিনাকে দিল্লিতে জায়গা দিছিস।
দিচ্ছেন। যখন তিনি তার গাড়ি নিয়ে ইয়াহিয়ার সাথে আলোচনা করতে যান, তার গাড়ির পতাকায় স্বাধীন বাংলাদেশের পতাকা যখন ছাত্র নেতারা লাগিয়ে দিতে চায়, তিনি জিভ কেটে বলেছিলেন, না, না, না। যিনি প্রধানমন্ত্রী হতে চেয়েছিলেন, যার দলের নেতারা পার্লামেন্টারি পলিটিক্স করেছে, ক্ষমতা চেয়েছে, এমপি মন্ত্রী হতে চেয়েছে, জনগণের আন্দোলন সংগ্রামের অভিমুখে তারা তখন বাধ্য হয়েছেন স্বাধীনতার কথা মুখে উচ্চারণ করতে। আমরা দেখেছি যখন মুক্তি সংগ্রাম শুরু হয়, সারা দেশের ক্যান্টনমেন্টগুলো থেকে বীর বাঙালি এবং পুরো বাংলাদেশের জনগোষ্ঠীর সামরিক অফিসাররা, সৈনিকেরা ক্যান্টনমেন্টের অর্গল ভেঙে বিদ্রোহ করে বের হয়ে এসেছেন। শ্রমিক, কৃষক, ছাত্র জনতা একের পর এক অস্ত্র হাতে তুলে নিয়েছেন। তখন ওই গোষ্ঠীটি লেজ গুটিয়ে একটি বিশেষ দেশে পালিয়ে গিয়েছিল। তারা কেউ তাদের মধ্যে